ভাবো, এমন একদিন আসবে যখন সূর্য এতটা কাছে নেমে আসবে যে মানুষ মাথা তুলে তাকাতেও পারবে না। তখন সবাই বুঝবে দুনিয়ার সব অহংকার কত তুচ্ছ ছিল। লাখো মানুষ ছায়া খুঁজবে, অথচ কোথাও এক ইঞ্চি ছায়াও থাকবে না। মুখ ঢেকে রাখবে, হাত কাঁপবে, আর হৃদয়ের ভিতর উঠবে একটাই প্রশ্ন, আজ আমি কোথায় দাঁড়িয়ে? যারা শক্ত ছিল তারাও হাঁটু গেড়ে বসে পড়বে। তৃষ্ণা, গরম, ভয় সব মিলিয়ে মানুষ বুঝতে পারবে আল্লাহর সামনে দাঁড়ানোর দিন সত্যি এসে গেছে। দূরে কেউ কারো দিকে তাকাবে না, কেউ কাউকে ডাকবে না, কারণ সেদিন প্রত্যেকে শুধু নিজের অবস্থার চিন্তায় ডুবে থাকবে। দুনিয়াতে যা করেছিল আজ তারই ফল অনুভব করবে। মানুষ হাত বাড়িয়ে আকাশের দিকে চাইবে যেন দয়া চায়, কিন্তু সেদিন পৃথিবীর কোনো জিনিস, কোনো মানুষ, কোনো শক্তিই সাহায্য করতে পারবে না।